নমস্কার বন্ধুরা, আজ আমি এক কাপ চিড়ে আর এক বাটি কড়াইশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটা টিফিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, বোলে এক কাপ আমি চিড়ে নিয়ে নিলাম। এই চিড়েটাকে জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। তাই চিড়েটাকে একদম দু তিনবার জল পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন আমার চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে চিড়েটা নরম হয়ে যায়। চিড়েটাকে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন চিড়েটা একদম ভিজে গেছে আর কতটা ঝরঝরে হয়ে গেছে। ঠিক এইভাবে চিড়েটাকে রেডি করে নিতে হবে। এবারে হাতের সাহায্যে চিড়েটাকে মেখে নিতে হবে, যেমন আমরা আটা বা ময়দা মাখি তেমন ডলে ডলে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখার সময় অল্প একটু নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। একদম যেমন লুচি বা রুটির ডো তৈরি হয় সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক এই রকম একটা সফট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারাও চিড়ে দিয়ে এইভাবে একবার কড়াইশুঁটির কচুরি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। আমার ডোটা বানানো হয়ে গেছে। এই ডোটাকে আমি এক সাইডে রেখে দেবো। চিড়ের ডোটাকে রেখে দিয়ে আমি এর পুরটাকে রেডি করে নেব। তার জন্য আমি এক বাটি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটাকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব। কড়াইশুঁটিটাকে ধুই খুব ভালোভাবে ধুয়ে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, একটু ভেঙে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। আর দেব হাফ ইঞ্চি মতো আদা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিতে হবে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেব এক চা চামচ মতো চিনি। দিয়ে এতে অল্প একটু জল দিয়ে এই কড়াইশুঁটিটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইশুঁটির মিহি পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ফ্রাইং প্যান গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তাতে এক চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখানে হাফ চামচ মতো হিং আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম। হিংটা খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নেব। হিংটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি বেটে রাখা কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর কড়াইশুঁটির পুরটা রেডি করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। এই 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 সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। যখন পুরটা একদম কড়ার গা ছেড়ে দেবে তখন একদম কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি দেখুন কড়ার গা ছেড়ে দিতে ছেড়ে দিয়েছে, আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। বন্ধুরা, পুরটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। এদিকে যে চিড়ের ডোটা আমি তৈরি করে রেখেছিলাম, হাতে অল্প একটু তেল মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এই ডোটা থেকে রুটির মতো লেচি কেটে নিতে হবে।
লেচি কেটে নিয়ে লেচির থেকে এরকম বাটি আকারে শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে বাটি আকারে শেপ দিয়ে এক চামচ করে যে কড়াইশুঁটির পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এক চামচ এর মধ্যে ভরে মুখটা বন্ধ করে দিতে হবে। দিয়ে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে গোল করে নিয়ে এবারে দু হাত দিয়ে চ্যাপটা করে এইরকম করে ঠিক কচুরির মতো শেপ দিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা চিড়ের এই কচুরি মধ্যে আমি কড়াইশুঁটির পুরগুলো ভরে দিয়েছি। দেখুন আমার এক কাপ চিড়ে দিয়ে সাতটা কচুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা তো আটা বা ময়দা দিয়ে কড়াইশুঁটির কচুরি খেয়ে দেখেছেন, একবার অন্তত চিড়ে দিয়ে এইভাবে কড়াইশুঁটির কচুরি খেয়ে দেখুন, খেতে দারুণ হয়। আর সন্ধেবেলা চায়ের সাথে তো একদম জমে যাবে। এবার এই কচুরিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আমি এখানে এই কচুরিগুলোকে ডিপ ফ্রাই করব। তেলটাকে খুব ভালো করে প্রথমে হাই আঁচে গরম করে নিতে হবে, হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আঁচটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে। দিয়ে একটা একটা করে কচুরি ছেড়ে দিতে হবে, চিড়ের কচুরিগুলো। দেখুন বন্ধুরা, আমি একটা একটা করে চিড়ের কচুরি এইভাবে ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু আঁচটাকে একদম লো করে দিতে হবে। যদি হাই করে দিয়ে ভাজেন তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা মুচমুচে হয়ে যাবে। ওই জন্যে আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে এই কচুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, আর যদি বানান কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না যে এইরকম কচুরি খেয়ে আপনাদের কেমন লাগলো। দেখুন আমি এই কচুরিগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, অনবরত উল্টে পাল্টে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, ডিপ ফ্রাই করে নিচ্ছি। প্রত্যেকটা কচুরি কিন্তু একদম মুচমুচে হবে, মানে আপনার মনেই হবে না যে এটা চিড়ে দিয়ে বানানো হয়েছে, এত সুন্দর খেতে হয়। দেখুন আমার কচুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একদম রেডি। এইবারে আমি এই কচুরিগুলোকে একটা একটা করে তুলে নেব, তুলে একটা প্লেটে সার্ভ করে দেব। আমার সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেছে, চিড়ের কচুরিগুলো আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে এই চিড়ের কচুরি, আর কতটা যে মুচমুচে হয় আপনাদেরকে ভেঙে সেটাও দেখাবো। আপনারাও বাড়িতে বানাবেন। আর আজকের এই রেসিপি চিড়ের কচুরি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আর আপনারাও যদি বাড়িতে বানান তো কমেন্টস আমাকে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। দেখুন পুরে ঠাসা একদম চিড়ের কচুরি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।